একসময় শহরের অলিগলি, গ্রামের মোড় কিংবা বাজারের চায়ের দোকানে চোখে পড়ত রঙিন হাতে আঁকা সাইনবোর্ড। সেসব সাইনবোর্ডে ফুটে উঠত দোকানের নাম, পণ্যের বিজ্ঞাপন, সিনেমার পোস্টার কিংবা নির্বাচনী প্রচার। তবে সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেছে বাস্তবতা। প্রযুক্তির ছোঁয়ায় এসেছে ডিজিটাল প্রিন্টিং ও ফ্লেক্স ব্যানারের আধুনিক যুগ। এখন কম্পিউটারের স্ক্রিনে আধুনিক সফটওয়্যারের সাহায্যে তৈরি হচ্ছে ঝকঝকে ডিজাইন, রঙিন ছবি আর আকর্ষণীয় লেখা। এতে যেমন সময় বাঁচছে, খরচও তুলনামূলক কম। ফলে হাতের কাজের চাহিদা আজ প্রায় শূন্য। এই রূপান্তরের বড় ক্ষতির শিকার হচ্ছে সেই সব সাইনবোর্ড শিল্পীরা যারা যুগের পর যুগ ধরে রং তুলি হাতে জীবিকা নির্বাহ করতেন। তাদের কেউ কেউ জীবনের শেষ পর্যায়েও আঁকছেন কোনো দোকানের ছোটখাটো বোর্ড, কেউ আবার বাধ্য হয়ে পেশা বদল করেছেন, কেউ দিনমজুর, কেউ রিক্সা চালক, কেউ আবার বেকার অবস্থায় দিন কাটাচ্ছেন। পূর্ব বর্ধমান জেলার এক সময়কার বেশ কয়েকজন জনপ্রিয় সাইনবোর্ড শিল্পীরা জানান, আগে এই কাজের চাহিদা থাকলেও এখন খুবই সামান্য।
আগে আমরা যেভাবে কাজ করতাম সেই পরিমাণে আজকে অনেক কাজ কমে গেছে। হ্যাঁ, বা ফ্লেক্সের থেকে যে আভিজাত্য বা দেখতে গেট আপ সেইটা অনেক ইয়ে হয়ে গেছে। হাতের লেখা তার জিনিসটা আভিজাত্য আলাদা বা সেটা মানুষের বেশি চোখে পড়ে। হ্যাঁ,
কোথাও কি মনে হচ্ছে যে আপনাদের কর্মসংস্থানের দিক থেকে একটা বড় ক্ষতি হয়ে গেছে?
তো অবশ্যই অনেক ক্ষতি হয়ে গেছে। যেমন ধরুন এই পুজোর সময় আমরা 2 মাস 3 মাস আগে থেকে, হ্যাঁ, কাপড়ের উপর ব্যানার লেখা হতো, সেসবগুলো উঠেই গেছে, এখন কাজ কমে গেছে। ফ্লেক্স যে যা পাচ্ছে করে চলে আসছে, আমাদের অনেক কাজ কমে গেছে।
এর ফলে আপনাদের শিল্পী জগতে কতটা ক্ষতি হয়েছে মনে করছেন? অনেকেই তো আছেন যারা এই প্রফেশনে কাজ করতো আগে, দীর্ঘদিন ধরে, এখন ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, অনেকে ছেড়ে দিয়েছে যারা কাজ পাচ্ছে না। এবার আমাদের যেমন চারিদিকে চেনাশোনা হয়ে গেছে, কাজের মার্কেটে হাতের লেখাটা পঞ্চায়েত পঞ্চায়েত হাবি জাবি সরকারি কাজ করি বলে কাজটা কোনো রকম টিকে আছে। সবার তো আর মার্কেট নেই, মার্কেট তো সবাই তৈরি করতে পারে না।
এই পেশাতে মানুষ টিকে থাকতে পারছে না বলেই অন্য পেশার সঙ্গে যুক্ত হচ্ছে।
এইরকম অবস্থাটা হলো কেন?
এইরকম অবস্থাটা হওয়ার মূল তো কারণ যেটা হচ্ছে, সেটা বর্তমান পরিস্থিতিতে ডিজিটাল ইন্ডিয়ার প্রকোপে ফ্লেক্স সহ নানান রকম অত্যাধুনিক বিজ্ঞাপনের সামগ্রী বাজারে সয়লাব হয়ে গেছে, যার ফলে আমাদের যেই লেখার পেশা পরপর বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই কাজকর্ম করে আর পেট চালানো সম্ভবপর হচ্ছে না যারা শুধুমাত্র এই পেশার সঙ্গে যুক্ত, অন্য কোনো কাজের সঙ্গে যারা যুক্ত হতে পারেনি তাদেরই সমস্যাটা বেশি দেখা দিচ্ছে।
তবুও তাদের আশা, হয়তো কোনোদিন আবার হাতে আঁকার চাহিদা ফিরবে, আবার কেউ চাইবেন নিজের দোকানের সামনে একটি শিল্পকর্মের মতো বোর্ড। সেদিনের অপেক্ষাতেই রয়েছেন সাইনবোর্ড আর্টিস্টরা। Bureau report, the wall.